আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ইতিমধ্যে নির্বাচনী পরীক্ষা সম্পন্ন করছো, এখন সামনে আমাদের এসএসসি পরীক্ষা। তাই আমি সেই প্রস্তুতিমূলক হিসাবে আমি তোমাদের ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত গতির অধ্যায় থেকে একটা সৃজনশীল নিয়ে তোমাদের সামনে আজকে আমি আলোচনা করব। আশা করি তোমরা সকলে এটা দেখলে অবশ্যই কিছুটা হলে উপকৃত হবে। তাহলে আমি উদ্দীপকটি বা আমি একটা গাইড থেকে বা একটা বই থেকে দেখে নিচ্ছি, তোমরা ওইটা উদ্দীপকটা দেখে নিতে পারো। উদ্দীপকটা আমি হোয়াইট বোর্ডে লিখে নাই, তোমাদের সুবিধার্থে আমি এখন উদ্দীপকটি আমি একটু বলতেছি। উদ্দীপকটি হলো, একটি কার দুই দশমিক পাঁচ এম এস ইনভার্স সমত্বরণে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করলো। তার মানে কি, একটা কার মানে একটা গাড়ি কি করলো, স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করলো। তাই কারটি স্থির অবস্থা যেহেতু, তাহলে গাড়ির আদি বেগ কত হবে? জিরো হবে। গাড়ির আদি বেগ কত? জিরো। একটা car two point five M S inverse two সমত্বরণে, এই কারটা মনে করি একটা কার, একটা কার কত two point five M S inverse two সমত্বরণে যাত্রা শুরু করলো। একই সময় অপর একটি কার প্রথম কারটি থেকে, তাহলে একই সময়ে, তাহলে আমি একটু এটা আবার একটু পরিষ্কার করে তোমাদেরকে বুঝাই দিচ্ছি। মনে করি এখানে একটা প্রথম একটা কার আছে, এই দিক থেকে যাত্রা শুরু করছে, তা কারটির আদি বেগ কত? Zero M S inverse one. তারপর একই সময়ে অপর একটি কার প্রথম কারটি পঞ্চাশ মিটার পেছনে থেকে, তাহলে এটা যদি প্রথম কার হয়ে থাকে তাহলে এর থেকে পঞ্চাশ মিটার পেছনে, তাহলে এতটুকু দূরত্ব মনে করো কত, পঞ্চাশ মিটার পেছনে অপর একটি কার, তাহলে এখানে মনে করি দ্বিতীয় একটা কার কি করছে, পঞ্চাশ মিটার পেছনে তেষট্টি কিলোমিটার পার আওয়ার সমবেগে যাত্রা শুরু করছে। সমবেগ বি ইকুয়াল টু কত, তেষট্টি কিলোমিটার পার আওয়ার বেগে সে কি করছে, প্রথম গাড়ির পেছন থেকে যাত্রা শুরু করছে। আমি উদ্দীপকটা আবার বলবো, মনে করি একটি কার এখানে আছে, সে স্থির অবস্থায় আছে, তারপর সে two point five M S inverse two ত্বরণে সে কি করছে, যাত্রা শুরু করছে। ঠিক একই সময়ে যে সময় প্রথম গাড়িটা যাত্রা শুরু করছে, ঠিক একই সময়ে এই প্রথম গাড়ির পেছন থেকে মানে পঞ্চাশ মিটার পেছন থেকে দ্বিতীয় একটি কার কি তেষট্টি কিলোমিটার পার আওয়ার সমবেগে যাত্রা শুরু করছে। যাত্রা শুরু করার পরে আমাকে প্রশ্ন বলছে যে যাত্রা শুরু কত সময় পর দুইটি গাড়ির বেগ সমান হবে।
প্রশ্নটা হলো যে এই যে একই সময়ে দুইটা গাড়ি যে যাত্রা শুরু করছে, একটা একটু সামনে আছে আর একটা গাড়ি পঞ্চাশ মিটার পেছনে আছে, তো যাত্রা যে শুরু করছে তার দিয়ে দুইজনের বেগ কিন্তু যখন যাত্রা শুরু করছে তখন তাদের দুইজনের বেগ কিন্তু ভিন্ন। কারণ এই গাড়িটা স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে, তার মানে আদি বেগ কত ছিল? জিরো। কিন্তু দ্বিতীয় গাড়িটা যে পঞ্চাশ মিটার পেছন থেকে যাত্রা শুরু করছে সে কিন্তু প্রথম থেকে একটা নির্দিষ্ট বেগে যাত্রা শুরু করছে, মানে সে তার সবসময় যেহেতু এটা সমবেগ, দ্বিতীয় গাড়িটা যেহেতু সমবেগে যাত্রা শুরু করছে, তার মানে সব সময় সে যাত্রা পথে যতটুকু দূরত্ব অতিক্রম করবে সে একই বেগে চলতে থাকবে। কিন্তু দ্বিতীয় গাড়িটা, প্রথম গাড়িটা কিন্তু স্থির অবস্থায় আছে। তাহলে প্রথম গাড়ি স্থির অবস্থায়, তার কিন্তু সেই একটা নির্দিষ্ট বেগে আস্তে আস্তে সে এই প্রথম গাড়ির বেগটা কি হবে, এই দ্বিতীয় গাড়ি যে বেগে যাত্রা শুরু করছিল ওই বেগটা সমান হবে। একটা সময় কি হবে, এই গাড়িটা মানে প্রথম গাড়ির বেগটা এই দ্বিতীয় গাড়ির বেগে সমান একে পৌঁছবে, কারণ সে কিন্তু জিরো থেকে যাত্রা শুরু করছে। তাহলে এক সময় আস্তে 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 এই প্রথম গাড়ির বেগটা দ্বিতীয় গাড়ির বেগের সমান হয়ে যাবে। তা আমাকে প্রশ্ন করছি যে কত সময় পর এই গাড়িটার মানে প্রথম গাড়ির বেগ দ্বিতীয় গাড়ির বেগের সমান হবে। তাহলে আমি মনে করি টি সময় পর, মনে করি টি সময় পর উভয় গাড়ির বেগ, উভয় কারের বেগ সমান হবে, উভয় গাড়ির বেগ সমান হবে। অর্থাৎ এই প্রথম গাড়ির বেগটা আস্তে আস্তে বাড়তে বাড়তে সে তো সে তো জিরোতে ছিল, সেই গাড়ির বেগটা বাড়তে বাড়তে এক সময় এই দ্বিতীয় গাড়ির বেগে সমান অবস্থায় পৌঁছাবে। কত সময় পড়বে আমি সেই সময়টা বের করবো। তাহলে মনে করি টি সময় পর উভয় গাড়ির বেগ কি হবে, সমান হবে। তাহলে আমরা জানি আমরা জানি গতির বেগের সূত্র অনুসারে আমরা জানি V equal to U plus AT, V equal U plus AT. এখানে ইউটা হবে প্রথম গাড়ির বেগ, প্রথম কারের প্রথম কারের বেগ U equal to zero, equal to zero M S inverse কত ওয়ান। আর এই বিটা হবে দ্বিতীয় গাড়ির প্রথম গাড়ির শেষ বেগ, প্রথম গাড়ির শেষ বেগ অর্থাৎ দ্বিতীয় গাড়ির অর্থাৎ দ্বিতীয় গাড়ির বেগ, দ্বিতীয় গাড়ির বেগটা কত আছে আমাদের তেষট্টি কিলোমিটার তেষট্টি কিলোমিটার পার আওয়ার। এটাকে আমরা মিটার পার সেকেন্ড, কারণ বেগের একক হলো এম এস ইনভার্স ওয়ান। তেষট্টি কিলোমিটার মিটার বানালে এক হাজার দিয়ে গুণ করতে হবে, এক হাজার আর আওয়ার আছে, আওয়ার ছত্রিশশো সেকেন্ড দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে বেগের একক হয়ে যাবে এম এস ইনভার্স ওয়ান। তাহলে কত হবে আমাদের এটা বেগটা? বেগটা হবে সতেরো দশমিক পাঁচ এম এস ইনভার্স ওয়ান। আর প্রথম গাড়ির ত্বরণটা কত ছিল? ত্বরণটা ছিল প্রথম গাড়ির ত্বরণ A equal two point five M S inverse two. অর্থাৎ এই গাড়িটা জিরো থেকে এক সময় কি দ্বিতীয় গাড়ির যে বেগটা আছে সতেরো দশমিক পাঁচ, ওই বেগটা সমান গিয়ে পৌঁছাবে। তাহলে প্রথম গাড়ির ওই বেগ মানে শেষ বেগটা হয় যে দ্বিতীয় গাড়ি যে বেগে যাত্রা শুরু করছিল ওই বেগের সমান। তাহলে আমরা এখন মানগুলো বসাবো। ভি ইকুয়াল কত পাইছি আমরা? সতেরো দশমিক পাঁচ। আর প্রথম ইউ হলো প্রথম গাড়ির আদি বেগ জিরো প্লাস এ মানে ত্বরণ, ত্বরণের মান আছে টু পয়েন্ট কত ফাইভ ইন্টু টি, সতেরো দশমিক পাঁচ টু পয়েন্ট ফাইভ টি। সুতরাং টি ইকুয়াল সতেরো দশমিক পাঁচ আর টু পয়েন্ট ফাইভ যাবে আমাদের নিচে, সুতরাং টি ইকুয়াল টু হবে আমাদের এর মানটা আসছে সেভেন সেকেন্ড। সময় সময়ের একক হলো সেকেন্ড। অর্থাৎ এই সাত সেকেন্ড পর প্রথম গাড়ির বেগ এবং দ্বিতীয় গাড়ির বেগটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। আমি আবার বলবো, সমাধানটা আবার আলোচনা করতেছি, আমি আবার বলবো তোমাদের সুবিধার্থে যে প্রথম গাড়িটা সে কিন্তু জিরো থেকে মানে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে, দ্বিতীয় গাড়িটা পেছন থেকে তেষট্টি কিলোমিটার পার আওয়ার অর্থাৎ সতেরো দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড বেগে সে স্টার্ট শুরু করে, মানে প্রথম থেকে যাত্রা শুরু করছে। কিন্তু এই গাড়িটা কিন্তু এই দ্বিতীয় গাড়ির বেগটা কিন্তু সবসময় সমান থাকবে, কিন্তু প্রথম গাড়ির বেগটা কিন্তু আস্তে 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 এই বাড়বে, বাড়তে বাড়তে একটা সময় এই প্রথম গাড়ির বেগটা সতেরো দশমিক পাঁচ সেকেন্ড মিটার পার সেকেন্ডে পৌঁছাবে। কত সময় পৌঁছাবে আমরা ওই সময়টাই শুধু বের করবো। সুতরাং আমরা জানি বি ইকুয়াল টু কত you plus এ টি, এই সূত্র অনুসারে আমরা টি এর মান বের করছি। সুতরাং টি ইকুয়াল টু কত সেভেন সেকেন্ড, অর্থাৎ সাত সেকেন্ড পর প্রথম গাড়ির বেগ এবং দ্বিতীয় গাড়ির বেগ সমান হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমি ঘ নং সমাধানটি তোমাদের সাথে উপস্থাপন করব। এটা ছিল এখন আমি তোমাদের ঘ নং সমাধানটি করব। ঘ নং সমাধানে আমাকে বলা হয়েছে যে কার দুটি তাদের চলার পথে একবারের অধিক একে অপরের সাথে অতিক্রম কি দেখা করবে কিনা বা অতিক্রম করতে পারবে কিনা। অর্থাৎ এই যে যে প্রথম গাড়িটা যে চলাচল করতেছে সে একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, সে দ্বিতীয় গাড়িটাও একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, এর পেছনে মানে প্রথম গাড়ির পেছন থেকে পঞ্চাশ মিটার পেছন থেকে সে একই দিকে চলাচল করতেছে। তাহলে প্রশ্নটা হলো যে এই যে যে গাড়িটা চলাচল করতেছে যাত্রার সময়ে তারা যে চলাচল করতেছে তাদের সাথে অর্থাৎ এই প্রথম গাড়ি দ্বিতীয় গাড়ির সাথে একের অধিকবার দেখা হবে কিনা। তাই আমি মনে করি যে টি সময় পর তাদের মধ্যে কি হবে, দেখা হবে। মনে করি টি সময় পর টি সময় পর গাড়ি দুটি কি হবে, মিলিত হবে। মিলিত। প্রশ্ন বলছে যে আমাকে যাত্রাপথে গাড়িটি একাধিকবার মিলিত হবে কিনা। আমি মনে করি যে টি সময় পর গাড়ি দুটি কি হবে, মিলিত হবে। অর্থাৎ প্রথম গাড়ি দ্বিতীয় গাড়ির সাথে এক সময় কি হতে পারে, সংঘর্ষ করতে পারে অথবা মিলিত হতে পারে অথবা দেখা হতে পারে। সেই সময়টা ধরে নিছি কত, টি সময়। তাহলে টি সময়ে দেখবো আগে আমি প্রথম গাড়িটা কতটুকু দূরত্ব অতিক্রম করছে। আমি এখন প্রথমেই বের করব টি সময়ে প্রথম গাড়ি কতটুকু দূরত্ব অতিক্রম করবে। টি সময় পর প্রথম গাড়ির মানে প্রথম কারের অতিক্রান্ত দূরত্ব, প্রথম কারের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব ধরে নিলাম S one, S equal to কত, U T plus half A T square. যেহেতু গাড়িটি সুষম ত্বরণে চলছে যার কারণে আমি এটা সূত্রটা লিখলাম এস ইকুয়াল টু কত, U T plus half A T square. এখানে ইউ প্রথম গাড়ির আদি বেগটা কত আছে, প্রথম গাড়ির আদি বেগ U equal zero M S inverse one, আর প্রথম গাড়ির প্রথম গাড়ির ত্বরণ এ ইকুয়াল কত, two point five M S inverse two. যেহেতু এখানে ইউ এর মান কত জিরো, আদি বেগ জিরো, যার কারণে আমি এটা লিখলাম না। হাফ ইন্টু এ এর মান কত আছে টু পয়েন্ট ফাইভ ইন্টু কত আছে টি স্কোয়ার।
এই টু পয়েন্ট ফাইভ কে যদি আমরা ভাগ করি ওয়ান পয়েন্ট কত হবে? Two five T square. অর্থাৎ আমি বের করছি প্রথমে টি সময় পর এই প্রথম গাড়িটা যেদিকে চলছে, টি সময় পর সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে। তাহলে মনে করি টি সময় পর প্রথম গাড়িটি অতিক্রান্ত করছে এস ইকুয়াল টু টু সূত্র অনুসারে one point two five T square দূরত্ব। এখন আমি দেখব টি সময় পর দ্বিতীয় গাড়িটা কতটুকু দূরত্ব অতিক্রম করছে। টি সময় পর এখানে লিখে দেওয়া দিলে ভালো হবে, টি সময় পর প্রথম কারের অতিক্রান্ত দূরত্ব, টি সময় পর দ্বিতীয় কারের অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব। দ্বিতীয় কারটি কিভাবে গেছে চলছে, তারা সমবেগে গেছে। দ্বিতীয় কারটি কিভাবে চলছে? সমবেগে। তাহলে আমরা জানি সমবেগের এস ইকুয়াল টু কত? বিটি। বেগের মান দ্বিতীয় গাড়ির বেগ কত আছে? গ হতে প্রাপ্ত দ্বিতীয় গাড়ির বেগ বি ইকুয়াল টু সতেরো দশমিক পাঁচ এম এস ইনভার্স ওয়ান। দ্বিতীয় গাড়ির ছিল সতেরো দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড বেগে, সাথে কি আছে আমাদের টি। তো টি সময় প্রথম গাড়ির অতিক্রান্ত দূরত্ব, টি সময় পর প্রথম, টি সময় পর মনে করি টি সময় পর, তাহলে দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কত? বিটি। তাহলে টি সময় পর প্রথম গাড়ির দূরত্ব বের করছি, টি সময় পর দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্বটাও আমি বের করছি। কিন্তু এখন আমাদের প্রশ্নটা হলো প্রথম গাড়িটা কিন্তু কি একটু আগে আছে, আগে আছে কত মিটার? পঞ্চাশ মিটার আগে আছে। আর দ্বিতীয় গাড়িটা পঞ্চাশ মিটার কি আছে প্রথম গাড়ি থেকে পেছনে আছে। তাহলে আমার কথা হলো যে প্রথম গাড়িটা মনে করি যে টি সময় পর সেই এতটুকু আসছে, টি সময় পর প্রথম গাড়িটি অতিক্রান্ত দূরত্ব এই পর্যন্ত আসলো প্রথম গাড়িটা। যদি তার সাথে দেখা হইতে চায়, অর্থাৎ প্রথম গাড়ির সাথে সাথে যদি দ্বিতীয় গাড়ির কি হয় সংঘর্ষ ঘটে অথবা মিলিত হতে চায়, তাহলে দ্বিতীয় গাড়িটা কিন্তু এখান থেকে এতটুকু দূরত্ব অতিক্রম করতে হবে। প্রথম গাড়ি যদি এই পর্যন্ত যায়, তাহলে তার সাথে যদি দ্বিতীয় গাড়িটা দেখা করতে চায়, তাহলে দ্বিতীয় গাড়ি কিন্তু এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে হবে। তার মানে প্রথম গাড়ির যতটুকু দূরত্ব আছে এটার সাথে যদি আমরা এই কতটুকু মিটার আগে আছে এটার দূরত্ব যোগ করে দিই, তাহলে দ্বিতীয় গাড়ির দূরত্বটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। তো আমি এটা একটু পরিষ্কার করে নিব।
প্রশ্ন মতে প্রশ্ন মতে S one plus S one এর সাথে যদি আমরা পঞ্চাশ মিটার দূরত্বটা যোগ করে দিই তাহলে এস টুর দূরত্বের কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। বা এস ওয়ান কত ছিল? One point two five t square plus fifty, আর এস টু দূরত্ব কত ছিল? সতেরো দশমিক পাঁচ টি, বা ওয়ান পয়েন্ট কত টু ফাইভ টি স্কোয়ার, এটা এই পাশে নিয়ে আসলে সতেরো দশমিক পাঁচ t plus fifty equal to কত? জিরো। আমরা এটাকে পূর্ণ সংখ্যা রূপান্তর করে কাজ করতে পারবো অথবা আমরা দ্বিঘাত সমীকরণের সাহায্যে সমাধানটি করতে পারবো। আমরা যদি এটা চার দ্বারা গুণ করে নেই কত হবে? চার দ্বারা গুণ করলে চার দ্বারা গুণ করলে কত হয়? One point two five into four পাঁচ, চার দ্বারা গুণ করলে হবে আমাদের ফাইভ টি স্কোয়ার মাইনাস সত্তর টি প্লাস চার দ্বারা গুণ করলে হবে আমাদের দুশো ইকুয়াল টু কত? জিরো। ফোর দ্বারা গুণ করে এখন ফাইভ দিয়ে যদি আমরা ভাগ করি টি স্কোয়ার মাইনাস চোদ্দ টি প্লাস ফাইভ দিয়ে ভাগ করলে হবে আমাদের কত? চল্লিশ ইকুয়াল টু জিরো। ফাইভ দ্বারা ভাগ করে এখন আমরা মিডিল ফ্যাক্টর করব। এখানে ওয়ান চল্লিশ, চল্লিশকে চোদ্দ বানাবো, t square minus four t minus ten t plus চল্লিশ ইকুয়াল টু জিরো। তাহলে টি কমন নিলে টি মাইনাস ফোর মাইনাস দশ t minus four equal to zero, t minus four t minus ten equal to zero. যদি আমরা এটা সমাধান করে নিই তাহলে টি ইকুয়াল টু কত পাবো? ফোর, আর এটা কত পাবো? Ten second. অর্থাৎ আমি টি এর কয়টা মান পাইছি? টি এর দুইটা মান পাইছি, একটা ফোর আর একটা হলো টেন, দুইটা। তাহলে তাহলে যাত্রাপথে গাড়ি দুইটা, এই প্রথম গাড়ি দুইটা গাড়ি দুইবার তাদের মধ্যে কি হবে? মিলিত হবে, অর্থাৎ দশ সেকেন্ড এবং চার সেকেন্ড, চার সেকেন্ড এবং দশ সেকেন্ড পর প্রথম গাড়ি দ্বিতীয় গাড়ি দুটির মধ্যে কি ঘটবে? সংঘর্ষ ঘটবে। সমাধানটা আমি আরেকবার আলোচনা করতেছি যে প্রথম গাড়ি যে একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, দ্বিতীয় গাড়িটা প্রথম গাড়ি থেকে পেছনে যাচ্ছে। প্রশ্ন হলো যে তারা যাত্রা পথে একের অধিক বার দেখা অথবা মিলিত হবে কিনা। তো মনে করে ধরে নিলাম আমি কত টি সময় পর এই প্রথম গাড়ি দ্বিতীয় গাড়ির এক সময় কি হবে, সংঘর্ষ ঘটবে। তাহলে প্রথম গাড়ি টি সময় পর প্রথম গাড়ি কতটুকু দূরত্ব অতিক্রম করলো এটা বার করব, তারপর দ্বিতীয় গাড়িটা কতটুকু দূরত্ব অতিক্রম করলো। যেহেতু প্রথম গাড়িটা সামনে আছে দ্বিতীয় গাড়িটা পেছনে আছে, তাহলে প্রথম গাড়ি যতটুকু দূরত্ব অতিক্রম করছে এটার থেকে যতটুকু পেছনে আছে এই দুইটা দূরত্ব যোগ করলে আমরা দ্বিতীয় গাড়ির দূরত্বটা বের করতে পারবো। সেই হিসাবে আমি লিখছি S one plus fifty equal to কত এস টু। এভাবে আমরা সমাধানটা করে নিব। আশা করি তোমরা বুঝতে পারছো যে আগামী ক্লাসে আমরা আরো নতুন নতুন সৃজনশীল ও নতুন কোনো সৃজনশীল নিয়ে তোমাদের সাথে আমি আবার আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আর তোমাদের যদি আমার পড়ার ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও তোমরা যে কোনো সময় তোমরা দেখতে পারো। আশা করি সকলেই ভালো থাকবে, সুস্বাস্থ্যতা কামনা করে আল্লাহ হাফেজ।